উপকারটা কি? একটা হলো অস্থায়ী উপকার, আর একটা হলো স্থায়ী উপকার। একটা হলো দুনিয়ার উপকার, আর একটা হলো আখেরাতের উপকার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে কথা বলেছেন সেটা হলো স্থায়ী উপকার। এখানে যে উপকার করার কথা বলছেন এটা হলো আখেরাতের উপকার। সেটা কি? যে মানুষ যাতে আল্লাহকে চিনতে পারে, তুমি ওই কাম করো। মানুষ যাতে তার নবীরকে চিনতে পারে, মানুষের সম্পর্ক যাতে মসজিদের সাথে হয়, মানুষ যেন পাপ থেকে দূরে সরে যায়, শয়তান আর নফসের সাথে কোনো সম্পর্ক না থাকে, দুনিয়ার মহাব্বতে পড়ে না যায়, দুনিয়ার মধ্যে থাকবে ঠিকই কিন্তু বায়েম মাছের মতো যেন থাকে, কাদার মধ্যে থাকবে ঠিকই গায়ে কাদা লাগবে না। নৌকা যেমন পানিতে চলে, নৌকার উপরে পানি উঠলে নৌকা ডুবে যায়, কিন্তু নৌকা পানিতে চলবে, পানি যেন নৌকার উপরে না ওঠে, এরমভাবে সে দুনিয়াতে থাকবে। আর পরকালে নবীদের সাথে তার হাসর হবে, রসুলদের সাথে হাসর হবে, সাহাবীদের সাথে হাসর হবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। এই আসল উপকার করার জন্য আপনাকে আমাকে আল্লাহ পাঠাইছেন। দুনিয়ার সমস্ত মানুষ আমার জন্য, আমাকে দুনিয়ার সমস্ত মানুষের জন্য পাঠানো হয়েছে, একজন আরেকজনের জন্য। ওই উপকার করতে হবে। দাওয়াত ইলাল্লাহ, সমস্ত নবীগণ যে কাজ করছেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। সমস্ত নবীগণ এসে বস্তুর দিকে দাওয়াত দেননি, পুঁজির দিকে দাওয়াত দেননি, লোক লস্করের দিকে দাওয়াত দেননি, ব্যাংক ব্যালেন্স ক্যাপিটালের দিকে দাওয়াত দেননি, ক্ষমতার দিকে দাওয়াত দেননি, শক্তি পাওয়ারের দিকে দাওয়াত দেননি, সমস্ত কিছুর বিরুদ্ধে, খ্যাত ফসলের দিকে দাওয়াত দেন নাই, সমস্ত কিছুর বিরুদ্ধে মানুষদেরকে বুঝাইছেন যে সব কিছুর ক্ষমতার মালিককে আল্লাহ, ওই আল্লাহর সাথে সম্পর্ক করো। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করো, আল্লাহকে ভয় করো, আর নবীদেরকে মেনে চলো। নবীদেরকে কি করো? মেনে চলো। আতি আল্লাহ ওয়া আতি রসুল, আল্লাহ এবং তার রসুলকে মেনে চলো, তাহলে তুমি চিরস্থায়ী সফল কাম, সফলতা অর্জন করতে পারবা। তো আল্লাহ তাআলা এই উপকার করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। সেটা কি? আয়াতের সামনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। মানুষকে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, আর আল্লাহর উপরে ঈমান রাখো। মুফাসসিরিন কেরাম বলেন, এবং এই আয়াতের প্রসঙ্গে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি, বর্তমান হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুম, এনারা চার হযরত দিয়ে কথা বলছেন যে দাওয়াতের দ্বারা ইমানের মধ্যে মজবুতি পয়দা হয়, দাওয়াতের দ্বারা ইমানের মধ্যে মজবুতি পয়দা হয়। এটাই আল্লাহ তাআলা বলেছেন, তুমি সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো, তার কারণে তোমার ইমানের মধ্যে শক্তি পাওয়ার পয়দা হবে। দুনিয়ার কাউকে ডরাবে না, যে যত বেশি দাওয়াত দিবে, সমস্ত কিছুর বিরুদ্ধে দাওয়াত।